আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ডিয়ার ভিউয়ার্স, আবারও চলে আসলাম আপনাদের সামনে একটি ফ্যানের রিভিউ নিয়ে। আজকে দেখতে পারতেছেন কেনেডি, এটার মডেল নাম্বার হচ্ছে KN2912। তো আসুন দেখা যাক ফ্যানে কী কী ফিচার্স আছে। প্রথমে আমরা বিল্ড কোয়ালিটির দিকে আসি। বিল্ড কোয়ালিটিটা অনেক অনেক মজবুত। বাকি যে লাস্ট টাইমে তিনটা ফ্যানের রিভিউ দিছিলাম আমি, ওইটার তিনটার তুলনায় এটার বডি কোয়ালিটিটা খুবই ভালো, খুবই ভালো, যা আসলে আপনারা না কেনা পর্যন্ত বুঝতে পারবেন না। কেনা না কেনা এটা আপনাদের পরবর্তী হিসাব। তো কি কি ফিচার্স আছে এটা দেখে নিই। তো ফ্যানের হাইটটা দেখতেছেন যে অন্যান্য ফ্যানের তুলনায় খুবই ছোট, ভিউশনের থেকেও ছোট। তো এটা হাইটটা ওরা একটু কম করছে। আর এখানে আমি ফিচার্সের দিকে যদি আসি, একটা লাইট দিছে ওরা। লাইটটা এই যে, লাইটটার পাওয়ারটা মোটামুটি, অতটা বেশি না, তবে কাজ চালাইতে পারবেন আর কি। আর এখানে AC DC option আছে। আর একটা দেখছেন যে 12V, এটা হচ্ছে যাদের বাসায় সৌরবিদ্যুৎ আছে তারা এটা ইউজ করতে পারবেন। এটার মাধ্যমে আপনি সৌরবিদ্যুতের লাইন নিয়ে এখান থেকে চালাইতে পারবেন যদি ব্যাটারি চার্জ শেষ হয়ে যায়। আর এখানে আপনার দুইটা অপশন আছে, তিনটা অপশন আছে, হাই, মিডিয়াম এবং লো। তো এই হচ্ছে ফ্যানের ফিচার্স। ফ্যানের বাতাসটা আসলে বাকি যেই তিনটা ফ্যান আমি রিভিউ দিছিলাম ওয়ালটনের থেকে কেনেডি এবং ভিউশন দুইটা পিছায় আছে। ওয়ালটনের ফ্যানের স্পিডটা অনেক বেশি ছিল, আর ভিউশন আর কেনেডিরটা একই স্পিড বাতাসের। তো ফিচার্সের ভেতরে এগুলোই দিছে, আর বেশি কিছু দেয় নাই তারা। ভিশনে যেমন এক্সট্রা একটা জিনিস ছিল, ইউএসবি কানেক্টেড, ইউএসবি দিয়ে আপনি ফোন চার্জ করতে পারতেন, এমন একটা অপশান ছিল, এটাতে নাই। চার্জিং ব্যাকআপটা আসলে খুবই ভালো। চার্জ ফ্যানের ওয়েটটা ভিউশনের থেকেও বেশি। ওয়েটটা হওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে ব্যাটারিটা বড়। তো ভিউশন 4 ঘন্টা চলছিল ফুল চার্জে, এটা আপনাকে 6 ঘন্টা ব্যাকআপ দিবে, এটা মিনিমাম 6 ঘন্টা চলে। তো সব মিলায়ে ফ্যানটার ব্যাকআপটা আমার কাছে খুব ভালো লাগছে। ফ্যানের বিল্ড কোয়ালিটি আসলে খুবই মজবুত, এটা আপনি ভালোভাবে ইউজ করতে পারবেন বাকি ফ্যানগুলোর তুলনায়। আর এখানে যেই চার্জার কেবলটা আছে এটা আপনি খুলতে পারবেন, খুলে অতি সহজে যেখানে সেখানে মুভ করতে পারবেন। ভিউশন এমন সিস্টেম আছে, দুঃখজনকভাবে ওয়ালটনে তারা এটা করলে করতে পারতো, যেহেতু ওয়ালটনের ফ্যানটা বড়, তো বড় হিসাবে তারা এই সিস্টেমটা করলে আমার মনে হয় খুবই ভালো।
এখন দামের বিষয় আসি। দামটা আপনার 12 ইঞ্চি কেনেডি ফ্যানটা পড়বে মার্কেট প্রাইস 4350 টাকা আছে। আপনি যদি শোরুম থেকে কেনেন হয়তো ডিসকাউন্ট পাবেন না, কিন্তু যদি লোকাল যেসব দোকানগুলো আছে যারা ডিলারশিপে ব্যবসা করে তাদের কাছ থেকে কিনলে হয়তো ডিসকাউন্ট পেতে পারেন, কারণ অন্যান্য ফ্যানে লোকাল দোকান থেকে কেনার পরে ডিসকাউন্ট পাওয়া গেছে। তো সেই ক্ষেত্রে আপনি 4000 টাকার ভিতরে পেয়ে যাবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।